কি ভাবছেন, তারা মারামারি করছে? আসলে কি তাই? না, আসলে এটা নিউ ভার্সন, এটা একটা খেলা। এটা কেমন খেলা? আমি দেখে তো প্রথমে ভাবছিলাম তারা মারামারি করছে, পরে দেখি খেলছে সবাই মিলে। আসলে এটা হচ্ছে মজার খেলা। সেনাবাহিনী যেমন গোপালগঞ্জ জেলার ছাত্রলীগের পুটকি লাল করেছে, ওখান থেকে নিউ ভার্সন খেলা শুরু হয়েছে। এটা হচ্ছে নতুন খেলা, নতুন একটা আইটেম। খেলার নাম নিউ ভার্সন খেলা। এটা হচ্ছে খেলার নাম পুটকি লাল। এটা ভার্সন নতুন। এটা আগস্ট মাসে উদ্ভাবন হয়েছিল। এর উদ্ভাবন হয় আগস্ট মাসে, কিন্তু তারিখ ও স্থান আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। এই খেলাটি বাস্তব একটি দৃশ্যের সাথে মিলে যায়। উদাহরণস্বরূপ কিসের সাথে মিলে যায় এটা আপনারাই বলবেন, আপনারা কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেশ আর দেশে আরও কত ধরনের খেলা ছিল, এত এত খেলা থাকতেই পোলাপান এটা কি ধরনের খেলা উদ্ভাবন করলো, ফুটকি লাল। আমি তো প্রথমে দেখে অবাক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।